আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রসের সম্মতে অনেক ভালো আছি। তো গত একটা ভিডিওতে আমি বলছিলাম যে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগের বাচ্চা দুই মাসের বাচ্চা বিক্রি করব, কিংবা আবার এটাও বলছিলাম যে আমি এগুলারে প্রায় ডিম পাড়া উপযুক্ত করে বিক্রি করব। কিন্তু আমি যে গত ভিডিওটা পোস্ট করি, পোস্ট করার পর অনেকের কাছে আমার ভিডিওটা যায়, অনেকে ভিডিওটা দেখে, তারপর অনেকে আমাকে কল দেয়, অনেকে কল দিয়ে বলে যে ভাইয়া আমার বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে। তো আমি তাদের কথা আমি ফেলতে পারি নাই, যার কারণে আমি অবশেষে এই বাচ্চা বিক্রি করা ধরে ফেলছি। আমি ভাবছিলাম এগুলারে পাঁচ মাস পর কিংবা সাড়ে পাঁচ মাস পর যখন ডিমে আসবে তখন বিক্রি করব, তখন মোটামুটি ভালো একটা বেনিফিট আমার হবে। কিন্তু আপনারা যখন আমাকে কল দিয়ে বলেন তখন আর আমি না করতে পারি না, যার কারণে এগুলা সেল দিয়ে দিতেছি। আর এগুলা সেল দিয়ে এখন মাত্র এই যে কয়েকটা দেখতে পারতেছেন, এই কয়েকটাই আছে। আর আশা করি এগুলো বিক্রি করে দিব। আর যদি না বিক্রি করতে পারি তাহলে আমার মনে মনে প্ল্যান আছিল এগুলাকে বড় করে যখন ডিমে উপযুক্ত চলে আসবে তখন আমার যে এখানে দেখতে পারতেছেন বড় মিশরীয় ফাউমি মুরগগুলা যেগুলো প্যারেন্টস, এগুলোর সাথে মিক্সচার করে ফেলবো, যাতে করে আমার ডিমের উৎপাদনটা আর বাড়ে। কিন্তু চাহিদা বেশি থাকার কারণে আমি পারতেছি না। তো যাই হোক, যেমনটাই হয়েছে সব কিছু উপরওয়ালার ইচ্ছাই হয়েছে, সব কিছুর জন্যই শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখন আমার চিন্তাধারা হচ্ছে আমি আরও বড় করবো আস্তে আস্তে, যেহেতু ভালো একটা সেল দিতে পারছি, ভালো একটা বেনিফিটও আমার হচ্ছে। তো এখন আরেকটা সমস্যা আমি ভুগতেছি, আমার ইনকিউবেটরটা কেন জানি না, আমি এদিকে ডিম বইছিলাম প্রায় দুইশো ছিয়াত্তরটার মতো, এই ডিম থেকে মাত্র তিরিশটা না পঁয়ত্রিশটা ফুটছে, বাকি ডিমগুলো ফুটে নাই। তারপর আমি তার সাথে যোগাযোগ করি, আমি তো এই যে শাকিল বাটপাড়ার কথা আপনাদেরকে বলছি, সে আমার কল ধরে না। তো সে যাই হোক, তো আমি তো ইনকিউবেটর কিনে লস খাইছি, কি আর করার, আমার কপালেই আসিল, কপালের লেখা তো আর কেউ মুছতে পারে না। তো এখন আপনাদের কাছে একটা আমার আবদার থাকবে, আপনারা যদি জানেন কিংবা যদি কেউ আমার আশেপাশে থেকে থাকেন যারা ইনকিউবেটর তৈরি করেন কিংবা ভালো ইনকিউবেটর বিক্রি করে এমন যদি কেউ থাকে, তাহলে প্লিজ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমার এই ইউটিউবের বায়োতে ঢুকে আমার নাম্বারটা পাবেন, ওইখান থেকে আমাকে কল দিবেন কিংবা কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর অবশ্যই যারা করবেন, অবশ্যই যারা যোগাযোগ করার চেষ্টা করবেন তারা যেন পিওর মানুষ হয়, এই বাটফারি সাটফারি যাতে না হয়। আমি একবারে প্রতারিত হয়েছি, আমি আর প্রতারিত হইতে চাই না। যারাই আমাকে কমেন্ট করবেন কিংবা ফোন দিবেন তারা যেন পিওর বানাইতে পারেন কিংবা ভালো জিনিস বিক্রয় করতে পারেন, তারাই আমাকে কল দিবেন। অন্যথা আমি আপনাদের সাথে যোগাযোগ করব না কিংবা আমি আপনাদের কাছ থেকে নিব না। যেহেতু একবার আমি ধোঁকাবাজিতে পড়ছি, তো এখন মোটামুটি আমার কান হারা হয়ে গিয়েছে। তো এখন আমি ভালো করে যাচাই বাছাই করেই কিনবো। তো অযথা আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, যারা পিওর তৈরি করেন, বানিয়ে বিক্রি করেন, তারাই যোগাযোগ করবেন আমার সাথে। আমার বড় ইনকিউবেটর লাগবে, এবার আমি চিন্তা করতেছি পাঁচশো ডিমের কিংবা ছয়শো ডিমের ইনকিউবেটর তৈরি করব, আর অনলাইন থেকে কিনবো না। আপনারা যে এগুলো ইনকিউবেটর তৈরি করেন, আপনারা আমার বাসায় এসে আমার বাসায় বানিয়ে দিয়ে যাবেন। তাতে যদি আমার টাকা কিছু বেশিও লাগে তাও আমি টাকা দিতে বাধ্য, টাকা আমি দিব। তো অযথা কেউ বিরক্ত করবেন না, আর বাটফারি সাটফারি ফেক মানুষ আমার কাছ থেকে দূরেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।